সমাজ কি বলে এটা নিয়ে ভেবো না, কারণ সমাজ ব্যর্থ মানুষকে নিয়ে ঠাট্টা করে আর সফল মানুষকে নিয়ে সবাই হিংসা করে। এমন একটা সময় আসবে যখন জ্ঞানীরা জ্ঞানী হবার কারণে অনুশোচনা করবে আর মূর্খরা তাদের মূর্খতার জন্য গর্ববোধ করে বেড়াবে আর দুর্নীতিবাজরা তাদের দুর্নীতির জন্য উল্লাস করবে। নিজের অবস্থান থেকে খুশি থাকুন। হয়তো আপনি যতটুকু পেয়েছেন অন্য কারো কাছে সেটা স্বপ্ন, এটাই জীবন। ভালো কথা যতই তিতা হোক, সময় হলে মিষ্টতা অনুভব করা যায়। কিছু মানুষ যতই আপন হোক, সময় হলে আসল রূপটা চেনা যায়। কেউ আছে কবরস্থানে, কেউ আছে আইসিইউতে, কেউ বা অসুস্থ হয়ে আছে। আমরা আজ সুস্থ আছি, ভালো আছি, আমাদের বলা উচিত আলহামদুলিল্লাহ। বর্তমান সমাজে বেইমান আর স্বার্থপর মানুষরাই দেখছি ভালো আছে। জীবন যুদ্ধে হেরে যাচ্ছে শুধু সৎ ও বিশ্বাসী মানুষগুলোই। দেখবেন, যারা মিষ্টি কথা বলে তাদের অধিকাংশ কথাই মিথ্যা, কারণ মিষ্টি যতটা সুস্বাদু ততটা স্বাস্থ্যসম্মত নয়। কিন্তু অনেক সময় দায়িত্ব আর কর্তব্যের কাছে হেরে যায় কিছু মানুষের সব স্বপ্ন। কারো মিথ্যা ভালোবাসার চাইতে জীবনে একা থাকা অনেক ভালো। মেনে নেওয়া আর মানিয়ে নেওয়াও একটা সীমা থাকে, সেটা অতিক্রম করলে মানুষ মুখ খুলতে বাধ্য হয়। অল্পতেই ইমোশন হয়ে যাওয়া মানুষগুলো লাইফে অনেক বেশি ঠকে। বোকা মানুষগুলো অল্প সুখের দামে গোটা হৃদয়টা বিক্রয় করে ফেলে। এখনকার দিনে সম্পর্ক বলে কিছু হয় না, স্বার্থের ওপর নির্ভর করে সব কিছু। যার জন্য তোমার মন পুড়ে ছাই, খোঁজ নিয়ে দেখো তার অন্তরের কোথাও তুমি নাই। বরফ যতই বড় হোক, সূর্যের তাপে গলবেই। জীবন যত লম্বাই হোক, কবরের ডাক আসবেই। শিক্ষিত মানুষের অভাব নেই, কিন্তু শিক্ষিত বিবেকের বড্ড অভাব এই পৃথিবীতে। যারা আপনার পিছনে সমালোচনা করে, করতে দিন। লেজ কাটা কুকুর কখনো সামনে এসে ঘেউ ঘেউ করার সাহস পায় না। সফলতা পাওয়ার পর যারা অহংকারী হয়ে যায়, তাদের সফলতা বেশি দিন থাকে না। সুখ নেই কথাটি ভুল, সুখ ঠিকই আছে, কিন্তু সবার ভাগ্যে সেটা নেই। বয়স দিতেছে। জীবনটা তখনই সুন্দর ছিল যখন ছুটতাম না সুখের পেছনে, বুঝতাম না আসল বাস্তবতা কী।
পানি ছাড়া গাছ যেমন বড় হয় না, আঘাত ছাড়া মানুষ তেমনই শক্তিশালী হয় না।